ব্র্যাকের প্রতি বিশ্বাস আস্থা আরো বেড়ে গেল। আমরা রাজশাহীর চাষি, আমরা ব্র্যাককে ভালোবাসি। 2020 সাল থেকে আলুর সাথে জড়িত। ব্র্যাকের বীজ আমি উৎপাদন করি। 2026 সালে ইনশাল্লাহ ভালো ফলন পাবো এ আশা আল্লাহর কাছে করছি।
আমাদের রাজশাহী অঞ্চলের সবচাইতে সুনামধন্য একজন প্রজেক্ট পার্টি, আমাদের সবার প্রিয় আমিনুল ভাইয়ের জমিতে আমরা এসেছি। তো শুরুতেই এই বছরে যে ওনার আলুর গাছ দেখছি, তো এখানে আমরা ব্র্যাকের মানুষ হয়ে অথবা ব্র্যাকের প্রতিনিধি হয়ে বলার কোনো কিছু নাই। তো আমিনুল ভাই, আপনি যদি আমাদের ব্র্যাকের যে আলু প্রতি বছরে চাষ করেন অথবা কেন চাষ করছেন, এই বিষয় নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন ভাই।
ব্র্যাকের আলু আমি অনেক দিন থেকে চাষ করি। ব্র্যাক টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত। আমি শুধু ব্র্যাককে ভালোবাসি না, ব্র্যাকের আলুকে ভালোবাসি। আমার সকাল বিকালে আলুর মাঠে আসলে আমার পরাণ জুড়ে যায়। কখনো আমার মন চায় না যে বাড়িতে যাই, সবসময়ের জন্য আলুর মাঠে থাকি। এত সুন্দর আলু হয়েছে। 400 বিঘাতে যদি 2 মণ করে ফলন বেশি পাওয়া যায়, তো কত মণ আলু বেশি বৃদ্ধি পাবো, কত ফলন বৃদ্ধি পাবো আমি। ব্র্যাককে বেশি প্রাধান্য দিয়ে আলু চাষ করি, তাহলে আমরা স্বাবলম্বী হব ইনশাআল্লাহ।
তো একটু যদি বলতেন যে গাছগুলো এত বড় এই বছরে, কারণ আমরা তো প্রতি বছরই তো ফিল্ড ভিজিট করছি, কিন্তু এই গাছ সম্বন্ধে যদি আপনার কোনো মন্তব্য থাকে এই বছরে।
হ্যাঁ, আমার মন্তব্য, ব্র্যাকের আলু অনেকদিন থেকে চাষ করি। ব্র্যাক আস্তে আস্তে বলে যে আমরা টিস্যু কালচার পদ্ধতিতে করছি, আস্তে আস্তে আমরা ফলন বৃদ্ধি পাবো। এই জন্য নাকি এবছর এত উচ্চতা গাছ, অনেক বড়, অনেক মোটা, এত এত হাই লেভেলের গাছ কোনো কোম্পানির আছে কি আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এসেছিলাম ওনার ভাই প্রজেক্ট কত বিঘা এই বছরে?
আমার প্রজেক্ট এখানে আছে 150 বিঘা, এখানে আছে 80 বিঘা, আর আজিজপুরে আছে বাদ বাকি।
আচ্ছা আচ্ছা। তো ভাই অনেক বড় একজন প্রজেক্ট পার্টি এবং আলু চাষে ওনার ওভার এক্সপিরিয়েন্স আছে। ওনার কাছে এসে আসলে আলু নিয়ে ব্যাখ্যা করার তেমন কিছুই নাই। তো মানে ভালো একটা পারফরমেন্স করছে রাজশাহী অঞ্চলে।
ব্র্যাক সিডের ডায়মন্ড আলু। তো এই বছরে কি আশা করছেন ভাই, ফলন কেমন পেতে পারেন?
এবছর আশা করছি আমরা ফলন, আমি অনেক ফলন পাবো। গাছ যেমন মোটা সেমন লম্বা, গাছের ভাইরাস মুক্ত, কোনো ভাইরাস নাই, খুব ফলন পাবো। আপনারা যতই বলেন যতই বলেন, আমি প্রত্যেক বছর আপনারা বললেও চাষ করবো, না বললেও চাষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আলু চাষের সঙ্গে জড়িত তারা সরজমিনে এই জমিটা দেখে আপনারা বুঝছেন যে প্রায় আমরা যদি গাছটা টেনে ধরি তাহলে হয়তো বা বুক সমান চলে আসবে। পাশাপাশি হলো এই গাছের নিচে যে পরিমাণ আলু আছে এটা আসলে না দেখালে আপনাদেরকে বোঝাইতে পারবো না। তো সবকিছু মিলে আমিনুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি ওনার যে এই যে 200 বিঘার প্রজেক্ট, এই প্রজেক্টের যে লক্ষ্য নিয়ে উনি প্রজেক্টটা প্রতি বছরে করেন, ব্র্যাক সিডের ডায়মন্ড আলু করেন, এই কাঙ্ক্ষিত ফলন যেন আপনি পান এবং ভালো দাম পান। তো যারা আগামীতে আলু চাষ করতে চান অবশ্যই ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের ডায়মন্ড আলু চাষ করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো মাঠে।